আপনারা দেখছেন news UNI Bangla, আমি স্বাতি রয়েছি আপনাদের সঙ্গে। নদিয়া জেলার ধানতলা থানার আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ জওয়ানদের উপর বাংলাদেশে গরু পাচারকারীরা হামলা চালায়, যার জেরে গুরুতর জখম হয়েছেন এক বিএসএফ জওয়ান। চোরাচালান বন্ধে বিএসএফ জওয়ানদের ক্রমাগত প্রচেষ্টায় হতাশ হয়ে চোরা কারবারিরা ভারত বাংলাদেশ সীমান্তের কাছে ঘটিয়েছে এই ঘটনা। জানা যায়, যখন ডিউটি পয়েন্টে নিয়োজিত একজন সতর্ক বিএসএফ জওয়ান ছ থেকে সাতজন চোরাকারবারির সন্দেহজনক কার্যকলাপ বন্ধ করার চেষ্টা করছিলেন, যা অবৈধভাবে বাংলাদেশ থেকে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করছিল। তাদের সন্দেহজনক গতিবিধি সীমান্ত অতিক্রম করার চেষ্টা করতে দেখে জওয়ানরা তাদের অনুপ্রবেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নিকটতম সৈনিককে সতর্ক করেন। এই সময় তিন থেকে চারজন বাংলাদেশি চোরাকারবারি ধারালো অস্ত্র এবং তার কাটার দিয়ে সজ্জিত হয়ে ইম্প্রোভাইজড বেড়া কেটে সীমান্ত রাস্তা পার হয়ে ভারতের দিকে চলে যায়। এই পয়েন্টে পোস্ট করা সৈনিক অনুপ্রবেশকারীদের থামতে সতর্ক করে এবং তাদেরকে চ্যালেঞ্জ করে ছুটে যায়, কিন্তু চোরাকারবারিরা তা উপেক্ষা করে সৈনিকদের দিকে আক্রমণাত্মকভাবে অগ্রসর হতে থাকে এবং তাকে ঘিরে ফেলার চেষ্টা করে। প্রতিশোধ হিসাবে জওয়ান ও মারাত্মক কৌশল অবলম্বন করে তার। পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন news UNI Bangla.